আজকে রবিবার কুমিল্লা চন্ডীমুড়া হাট। এখানে কিছু গাভী গরু দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
ওই আমার নাম্বার দিয়ে দিয়েন তো সাইড বেলে বেলে একশো চল্লিশ হলে বেশি হলে
এটা কত চাইতেছেন ভাই?
দেড়শো চাই, একশো চল্লিশ হলে বেশি হলে
দেড়শো চান, একশো চল্লিশ বার চালাবেন। এত রাগ করছেন কে ভাই?
এটা দেড়শো একশো চল্লিশ হলে বেশি হলে দেন।
এটার সাথে বাছুর আছে নি? ব্যারেল বাছুর আছে না? বাছুরটা এটা, বাছুরটাকে এই গাভীর, এই গাভীর বাছুরটা কোনটা? এইটা না? আরে সুন্দর কিউট একটা বাছুর। বাছুরটা ব্যারেল বাছুর না? এক লাখ পঁচাত্তর হলে সাড়ে দিন বলছেন। এটা কত চাইতেছেন মুরব্বী? দুশো বিশ। এই গাভীটা দুশো বিশ চাইতেছে। বাছুরটা কি বাছুর? জি, ষাঁড় বাছুর। বাছুরটা ষাঁড় বাছুর। একটু এদিকে দেখানো যাবে না। বাছুরটা ষাঁড় বাছুর। কত হলে আঙ্কেল ছাড়বেন? সারার কত আশা? একশো আশি। কটা যাচ্ছে এটা? ষাট। জি সমান। আঙ্কেল এই গাভীটা কত চাইতেছেন? কত টাকা বিক্রি হয়েছে? এক লাখ আশি বিক্রি হয়েছে। এই গাভীটা এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। কুমিল্লা চন্ডীমুড়ার হাট, প্রতি রবিবারে বসে। এটা বাছুরটা, এটা বাছুরটা একটু দেখার মতো বাছুর। এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। এটা কত চাইতেছেন? এটা
এটি সান শেষ, সানমান শেষ, ভিডিও লাগতো না।
এটা কত বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয় না
কত চাইতেছেন?
একশো তিরিশ।
কি টাকা? বাছুরটা এটা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, গাভী কটা নিয়ে আসছেন?
ষোলোটা
ষোলোটা। বিক্রি করছেন আজকে?
বেচছি, বারোটা।
কটা বেচছেন? বারোটা বেচছেন। আলহামদুলিল্লাহ, বারোটা ষোলোটা না বারোটা বিক্রি করছে, বিক্রি করছে, আর ষাটটা এনে রয়েছে। এটা কত চাইতেছেন? এটা পঁচানব্বই।
এটা পঁচানব্বই।
তাহলে বিক্রি করার জন্যই বলছেন। এটা হচ্ছে বাছুর, এটা বাছুর। এটা কটা যাচ্ছে?
ছটা।
ছয় দাঁত না?
আর তুই হওয়া ওটা কথা কও।
আর আর এটা কত?
এটা এটা বিরানব্বই। বিরানব্বই চাইতে আশি হাজার।
হ্যাঁ, বিরানব্বই চাইতেছে, আশি হাজার হলে বিক্রি করে ফেলবে।
বিক্রি করে লাইব।
আর এটা কত? এটা
এটা ষাট একদম।
একদম ষাট।
হ্যাঁ।
বেচা টেচা নাই, একদম ষাট।
ঠিকই আছে, এটা এক বালা।